Welcome back to my channel Tanutrisha লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। তো এখন বাজছে সকাল 7টা। এত সকালে আমি উঠে পড়েছি, তোমরা ভাবতেই পারছো না, তাই না? তো আজকে হলো মঙ্গলবার, তোমাদেরকে জানাই আরও একটা নতুন সকালের শুভেচ্ছা, মিষ্টি শুভেচ্ছা। তো দেখো সকাল সকাল দু কাপ চা নিয়ে চলে এসেছি। আমি রেডি হয়ে গেছি, এই শাড়িটা আজকে পরে নিয়েছি। তো সোনা করে নিয়েছে চা, দু কাপ চাটা খেয়ে নেবো, দিয়ে ননিকে তুলবো, নিয়ে ননিকে নিয়ে যাব ননির স্কুলে, কেননা ননির স্কুল আছে। তো চলো চাটা খেয়ে নিয়ে ননিকে রেডি করে নিই। আর হ্যাঁ, আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। দেখো আমার চা, আরও দেখো সোনা ওখানে চা খাচ্ছে, সোনা ওরও পড়া আছে, সোনাও যাবে পড়তে। চলো আমি চাটা খেয়ে নিই। এখানে দেখো আমি চাটা খেয়ে ননিকে রেডি করে নিচ্ছি। ননি একা একা এখন গ্লাসে করে দুধ খায়। তো দেখো ননি দুধ খাচ্ছে, আর কেমন ননির মুখে সাদা গোঁফ হয়েছে। আমরা দেখছিলাম আর খুব হাসাহাসি করছিলাম। ননিকে আমি স্কুল থেকে দিয়ে চলে এসেছি, আর এই যে ফুল নিয়ে এসেছি, বড় মাকে দেবো আর আমি দেবো দুজনের জন্য। 10 টাকার ফুল নিয়ে এসেছি, অল্প কটা বড় মাকে দেবো আর অল্প কটা আমি নেবো। তো দেখি বড় মা কতগুলো নেয়। আজকে বড় মাকে প্লাস্টিকটা দেবো না, একদম প্লাস্টিকের মধ্যে ফুল রাখবো, কালকেও তাহলে আমার হয়ে যাবে। তো দেখো আমি পুজো করে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে নিলাম, পুজো করে নিয়েছি। আর দেখো আমি রেডিও হয়ে গেছি। তো ননিকে যাচ্ছি আনতে, স্নান করে নিয়েছি, স্নান করে আবার রেডি হয়ে গেছি, ননিকে যাচ্ছি আনতে। ননিকে যাচ্ছি আনতে, তো অনেকটা দেরি হয়ে গেছে। আর এইদিকে দেখো প্রেশারের মধ্যে করে ভাতও করে নিয়েছি। তো ননি এলে ননিকে আলু সিদ্ধ ভাত খাইয়ে দেবো। আর সোনাও পড়তে থেকে চলে এসেছে, সোনাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছে। এই জামা টামাগুলো ঠিকঠাক করে রাখ,
মশারিটা ভাঁজ করে দাও।
বিছানা গুছিয়েছে বাট মশারি ভাঁজ করতে পারে না। তো চলো ননিকে নিয়ে আসি, কি যে হয়ে যাচ্ছে। নিয়ে চলে এসেছি। তো আমার অবস্থা দেখো, টোটোতে কি অবস্থা হয়েছে, চুল টুল পুরো ইয়ে হয়ে গেছে। তো এই দেখো ননি এসে শুয়ে পড়েছে, খুব খাটনি হয়ে গেছে ওর। চলো ওকে এবার ড্রেস টেসগুলো ছাড়িয়ে নিই, দিয়ে ওকে ভাত খাইয়ে দেবো। তো ননি হাত মুখ ধুতে হয়, তারপর বিছানায় উঠতে হয়।
আসার পথে কিনে নিয়ে এসেছি পেঁয়াজ আর আদা। পেঁয়াজ আর আদা ছিল না, তো চলো এবার ননিকে খাইয়ে নিই। সিদ্ধ ভাতই খাওয়াবো ননিকে, তারপর রান্না করবো। ওনাকে আর ননিকে খাইয়ে দিয়েছি ভাত, আলু সিদ্ধ ভাত। আমি এটা খেয়ে নেবো, একটা রুটি আমার যথেষ্ট। এরপর আমি রান্না করে তারপর ভাত খাবো। তো চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে দুটো রিলস বানিয়ে নিয়েছি ফেসবুকে। আর কি বলো তো হলো দিয়ে তারপর দেখো নিজের ড্রেসে চলে এসেছি। তো প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে, ওই জন্য শাড়িটা পরে আর থাকতে পারছিলাম না। এবারটা আমি যাব রান্না করতে, তার আগে ননিকে একটু বেদানা ছাড়িয়ে দিই। চল, আর কোনো কাটনা কিচ্ছু হয়নি, সব করতে হবে।
কেন রোদের মতো হাসলে না?
ননিকে বেদানা ছাড়িয়ে দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর এই দেখো ছোট্ট মতন হাইটাই করে আজকে ভাত রান্না করে নিয়েছি, কেননা প্রেশার কুকারের মধ্যে করে সকালে যে ভাতগুলো রান্না করেছিলাম কতগুলো ভাত রয়ে গেছে। তো চলো আজকে একটু কাতলা মাছ রান্না করবো পোস্ত দিয়ে। রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি, একদম সিম্পল, কিচ্ছু নয়। মাছগুলো প্রথমে ভেজে নেব তেলের মধ্যে দিয়ে। তো দেখছো এখানে 4 পিস মাছ হয়েছে, আর একটা লাজা আর মাথাটা দু টুকরো করা। তো মাছগুলো আমি একটু ভালো করে ভেজে নেব, যেহেতু পোস্ত দিয়ে করব মাছগুলো খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। আরেকটা কথা বলি, এইসব রান্না জানো তো কী বলো তো, আমাকে কিন্তু কেউ শেখায়নি। আমি আগেও ভিডিওতে বলেছি, মানে আমার যেরকম মনে হয় আমি সেরকম করেই করার চেষ্টা করি। আর যেহেতু আমার ননি খায়, সোনা খায়, ঠিক আছে, ওরা তো বাচ্চা মানুষ, সেই জন্য আমি একটু কম তেল মশলায় রান্না করার চেষ্টা করি। একেবারেই কম তেল মশলায় রান্না করি, যাতে ওদের কোনো শরীরটা খারাপ না হয়। তো ননি তো কয়েকদিন আগে প্রচণ্ড ভুগছিল, ভগবানের আশীর্বাদে আর তোমাদের আশীর্বাদে ননির শরীরটা এখন অনেকটাই ভালো আছে। তো তারপর দেখো মাছগুলো ভেজে নিয়ে আমি জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে একটু জল দিয়ে দিলাম। এবার জলের মধ্যে দিয়ে দেবো একটু নুন আর হলুদ। আর নুন আর হলুদ দেওয়ার পরে আমি মাছগুলো দিয়ে নেব। তারপরে হলো দেওয়ার পরে এটা টকবক করে ফুটবে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরে। আর ওদিকে আমি মিক্সিতে বেটে নিয়েছি পোস্ত, পোস্তর সাথে লঙ্কা। আর আমি জানো তো ঝাল খুব কম খাই, অ্যাকচুয়ালি সোনার সাথে আর ননির সাথে থাকতে থাকতে।
ওদের জন্য রান্না করি কম ঝাল দিয়ে, আর সেটাই খেতে খেতে না আমারও ঝাল খাওয়ার অভ্যাসটা না একদম চলে গেছে। আমি একদম কোনো কিছুতে ঝাল খেতে পারি না। তো দেখো মাছটা কেমন টকবক করে ফুটে গেছে। তো এবার এটার মধ্যে পোস্তটা দিয়ে দিতে হবে। আর আমি না একটু ঝোল ঝোলই রাখবো, কেননা আজকে আমি আর মানে সেরকম কিছু ঝোল রান্না করব না, ওই জন্য এবার সোনা ঝোল ছাড়া ভাত খেতে পারে না, ওই জন্য একটু ঝোল ঝোল রাখবো। তো দেখো একদম পুরো সেদ্ধ করার মতন মাছটা সেদ্ধ করে নিলাম, দিয়ে পোস্তটা দিয়ে দিলাম। তো এর মধ্যে শুধু পোস্ত আর লঙ্কাই আছে, আর কিচ্ছু না। এবার এটাকে একবার ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নেবো। তো চলো হয়ে গেল আমার রেডি মাছ, কাতলা মাছের ঝোল পোস্ত দিয়ে। তো এইভাবেই আমি রান্না করি। তোমরা কে কীভাবে রান্না করো আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। হ্যাঁ, আমি তো এইভাবে রান্না করি ছেলে মেয়ের জন্য আর নিজের জন্য। আর হ্যাঁ বলি, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। আর চলো তোমাদেরকে দেখাই কী কী রান্না করেছি। তো এই দেখো মাছের এটা আমার ফাইনাল লুক, এইভাবে মানে মাছটা হয়েছে। আমি কিন্তু ওপর থেকে আর তেল টেল দিই না, অনেকে দেয়। আর এদিকে করে নিয়েছিলাম কলমি শাক ভাজা, আর ওদিকে সব রকম তরকারি দিয়ে মানে সব রকম সবজি দিয়ে করেছিলাম একটা তরকারি। আর আগের দিনকার আমের টক আর পটলের রসাটা বেঁচে গেছিলো। তো এটা আমার লাঞ্চ টাইম, চলো লাঞ্চটা করে নিই।
তো এটা হলো আমাদের আজকে দুপুরের লাঞ্চ। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে তারপর আবার আসছি তোমাদের সামনে। তো গুড ইভিনিং বন্ধুরা, আমরা ঘুম থেকে উঠে পড়েছি। আর দেখো মা এসেছে, আর মায়ের সাথে এসেছে ছোট নানি, আর ননিও ঘুম থেকে উঠে পড়েছে। দেখো ওরা খেলা করছে গাড়ি নিয়ে। আর সোনা এখনো ঘুমিয়ে যাচ্ছে। এই সোনা ওর ও একবার ঘুমোলে ওকে ডাকলেই হলো, মানে এত বিরক্ত হয় ও। তো চলো সন্ধে টন্ধে দিয়ে নিই।
দেখো সন্ধে দিয়ে নিয়ে আমি 3 কাপ চা নিয়ে এসেছি আর বিস্কুট, আর মা ওদিকে ননিকে দুধ খাইয়ে দিচ্ছে। তো আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করে দেবো, আর লং করব না, কন্টিনিউ করব না। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো অবশ্যই করে দিও। এখন আমি ছোটো ননিকে নিয়ে অনেক খেলা করব। তো টাটা, বাই বাই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।